তিন বিঘা হস্তান্তরের প্রতিবাদে আন্দোলন করতে গিয়ে শহীদ শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন কর্মসূচি। উনিশশো বিরানব্বই সালের ঐতিহাসিক তিন বিঘা হস্তান্তরের দিনে শহীদ ক্ষিতেন অধিকারী এবং জিতেন রায়ের স্মৃতিতে আজ মাল্যদান এবং শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করা হল মেখলিগঞ্জ ব্লকের বাগডোগরা ফুলকা ডাবরি অঞ্চল কুচলিবাড়ি অঞ্চলের শহীদ বেদিতে। তিন বিঘা সংগ্রাম কমিটির নেতৃত্বে গড়ে ওঠা গণ আন্দোলনের সময় তাদের আত্মবলিদান আজও স্মরণীয়। দুই শহীদ বেদিতে মাল্যদান করেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব জগবন্ধু রায়, বাগডোগরা ফুলকাডাবরি অঞ্চল সভাপতি মানিকচন্দ্র রায়, কুচলিবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য তৃণমূল নেতৃত্ব সহ কর্মী সমর্থকেরা। ব্যুরো রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।
তিন বিঘা হস্তান্তরের দিন, এই দিনটিকে আমরা শহীদ দিবস হিসেবে পালন করি। উনিশশো বিরানব্বই এর ছাব্বিশে জুনে এই তিন বিঘা হস্তান্তরের সময় পুলিশের গুলিতে শহীদ ক্ষিতেন অধিকারী, শহীদ জিতেন রায় তারা মারা গিয়েছিলেন। সেদিন থেকে আমাদের এই আন্দোলন চলছে। আমরা মনে করি যতক্ষণ পর্যন্ত সমস্ত সিটমহল বিনিময় হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলতে থাকবে। সেই সময় তারা বলেছিলেন যে তিন বিঘা হস্তান্তর শুধু নয়, সমস্ত সিটমহল বিনিময় হবে, তার মধ্য দিয়ে অবাধ যাতায়াত আমরা করতে পারবো। কিন্তু এখন আমরা দেখছি উনিশশো বিরানব্বই ছাব্বিশে জুন থেকে আজ পর্যন্ত সেটা অন্য অন্য সিটমহল আঙ্গরপোতা থেকে আরম্ভ করে গ্রামের সাথে যোগাযোগ ব্যবস্থা করিডোরের মধ্যে দিয়ে হচ্ছে। তাই আমরা বারবার বলি যে সমস্ত সিটমহল বিনিময়ের মধ্যে দিয়ে এই সমস্যার সমাধান সমস্যার সমাধান করতে হবে। তাই আমরা আজ এই ছাব্বিশে জুনে শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানিয়ে তাদের আত্মার শান্তি কামনার জন্য শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে তার আত্মার শান্তি কামনা করছি।
শহীদের রক্ত হবে না তো ব্যর্থ, শহীদের রক্ত হবে না তো ব্যর্থ। জিতেন রায় তোমায় আমরা ভুলিনি ভুলবো না, ভুলিনি ভুলবো না। জিতেন রায় তোমায় আমরা ভুলিনি ভুলবো না, ভুলিনি ভুলবো না। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ। জিতেন রায় অমর রহে, অমর রহে, অমর রহে। জিতেন রায় অমর রহে, অমর রহে, অমর রহে। জিতেন রায় অমর রহে, অমর রহে, অমর রহে।